আমি আর অভীক চলে গেছিলাম নিউ আলিপুরের বিয়ার্ড অ্যান্ড ব্লাশে। এই হচ্ছে বিয়ার্ড অ্যান্ড ব্লাশ। তো ভেতরটা জাস্ট একবার দেখে নাও, ভেতরটা খুব সুন্দর, পরিচ্ছন্ন এবং ভীষণ সুন্দর, খুব ভালো লাগবে। মানে ডেকোরেশনটা অসাধারণ। আমরা সার্চ করছিলাম গুগলে যে কোথায় ভালো বোথ ফ্যামিলি সেলুন নিয়ার লোকেশানে আছে, তো আমরা ঝটপট পেয়ে গেলাম একদম নিউ আলিপুরেই। আর খুবই ভালো জায়গায়, নিউ আলিপুরের একদম ট্রায়াঙ্গুলার পার্কের ওখানে নামলেই ওখান থেকে জাস্ট 2 থেকে 3 মিনিট, গুগলে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে বিয়ার্ড অ্যান্ড ব্লাশে। আশা করি এখন রাস্তাঘাট খুঁজতে অসুবিধা হয় না, আমাদের গুগল ম্যাপ আছে। এই হচ্ছে ভেতরটা, দেখো কি সুন্দর লাগছে, মানে খুব সুন্দর একদম। এই হচ্ছে সিটিং এরিয়া, এখানে তোমার বিয়ার্ড হেয়ার ট্রিটমেন্টের সব কিছু হয়। এখানে হচ্ছে প্রোডাক্ট, মানে এই কর্নারটা একটা প্রোডাক্টের কর্নার ছিল, তো আমিও সেটা জাস্ট একবার ক্যাপচার করে নিলাম যে বাস খুব সুন্দর দেখতে লাগছিল। সে প্রোডাক্টের বিষয়ে তোমরা জানতেই পারো। তারপর অভিককে নিয়ে গেল হেয়ার ওয়াশ করাতে। এখানে অভিকের হেয়ারটা ওয়াশ চলছে, তো খুব সুন্দরভাবে হেয়ার ওয়াশ চলছে, খুবই আরাম লাগছে, আমি জানি সেটা বুঝতেই পারছি। ভালোভাবে একদম ক্লিন করে হেয়ার ওয়াশ চলছে। আর এটা তো ভালোই জানো যে কেউ যদি হেয়ার ওয়াশ করে দেয় ভীষণ ভালো লাগে, সেটা খুব আরাম লাগে, তখন ঘুম ঘুম পেয়ে যায়। তো এই হচ্ছে চলে এসছে, সিটে ওকে বসিয়ে দিয়েছে, টাওয়াল দিয়ে হেয়ারটাকে জাস্ট একটু ডাব ডাব করে নিয়েছে, মানে ড্রাই ড্রাই করে নিয়েছে। তারপর হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাইটা স্টার্ট হবে। এই যে এখানে অ্যাপ্রন পরে নিয়েছে। তারপর আমি বললাম দেখো হেয়ার ড্রায়ার নিয়ে আসবে, ঠিক সেটাই কিন্তু হবে। হেয়ার ড্রায়ারটা এনে হেয়ারটাকে ড্রাই করা গেল। এই যে ড্রাই চলছে, হেয়ার ড্রাই, দেখো কত সুন্দরভাবে ফুরফুর করে একদম চুলটা উঠছে। শ্যাম্পুটাও কিন্তু খুব ভালো হয়েছে, তাই জন্য হেয়ারগুলো খুব সিল্কি সিল্কি হয়ে গেছে। যে দেখো কত সুন্দরভাবে ড্রাই করে দিচ্ছে। ব্যাস, তারপরেই চলে গেল হেয়ার প্যাটার্ন। হেয়ার প্যাটার্ন করে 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 এবার হেয়ার কাটিং স্টার্ট হবে, সেটা তো বোঝাই যাচ্ছে। তো কি সুন্দর দেখো এখানে সার্ভিসম্যানরা হেয়ার প্যাটার্নটা করছে, খুব ভালো, মানে এই দাদা খুব ভালো সুন্দর করে একদম হেয়ারটাকে কাটিং করেছে। আর ঠিক ফেসে কীরকম যাবে ঠিক সেটা বলে দেবে, তোমার কীরকম পছন্দ, মানে ডিটেলস তোমার কাছ থেকে সব কিছু জেনে নিয়ে ঠিক তোমার মতোই সার্ভিসটা তোমাকে দিয়ে দেবে। এই দেখো মুখের হাসিটা দেখেছো কত সুন্দর একদম। এই যে এখানে চলে এসেছে সব হেয়ার অ্যাক্সেসরিজ, এই যে যেগুলো যেগুলো লাগে হেয়ার কাটিংয়ের জন্য। এই যে এটা আশা করি ট্রিমারই বলে এটাকে। তো সেই ট্রিমার দিয়ে এখন তো সব জায়গাতেই তাই চলছে এখনকার। এই যে ওখানে কিন্তু দেখো আমাকে আয়নাতে আমি একটুখানি নিজেকে এক ফোঁটা দেখিয়ে নিলাম, আমাকেও তো একটু দেখাতে হবে, না জানলে হয় যে ভিডিওটা কে করে দিচ্ছে। যাই হোক একটু জাস্ট মজা করে নিলাম। দেখো কি সুন্দর করে সেটিং করেছে হেয়ারটা, দেখো কি ভালো লাগছে না, ব্যাগটা খুবই ভালো লাগছে জানি, তোমাদেরও কিন্তু ভালো লাগবে, সেটা আমিও খুব ভালো করে জানি। এই যে দেখো, আমি এক্ষুনি কিন্তু সোফায় বসে আছি। আমি সোফা থেকে বসে কিন্তু এইটা একটু জাস্ট আরেকবার এই কর্নারটাকে একবার দেখে নিলাম। তারপর আমি আবার উঠে চলে গেলাম, আবার বরের কাছে পৌঁছে গেলাম, সেখানে গিয়ে আবার একটু হেয়ার কাটিংটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভালোই লাগছে কিন্তু, তাই না? তোমরা কিন্তু চলে যেও, তোমরা যে যেখানে থাকো এই লোকেশানটা পারলে একবার এই সেলুনটা গিয়ে একবার সার্ভিস নিয়ে কিন্তু দেখতে পারো। খুব সুন্দর, খুব সুন্দর। আমি যাব, আমি ঠিক জুলাই মান্থের দিকে যাব, তারপর আমি আবার একটু ভিজিট করে নিলাম, কারণ আমার আর বসে থাকতে ভাল লাগছিল না। সবসময় যে ওই সিটিংয়ে ম্যানিকিওর পেডিকিওর হয় সেটা বোঝাই যাচ্ছে দেখে। তারপর তো এখানে দেখতেই পারে, এখানে সব শ্যাম্পু, কী কী শ্যাম্পু আছে সেই দিয়ে হেয়ার ওয়াশ হয়। তুমি সেখান থেকে নিজেরাও সাজেস্ট করতে পারো, বা তাদের সাথেও তুমি জিজ্ঞেস করে নিতে পারো তাদেরকে যে তোমার হেয়ারে কোনটা কী যাবে, কী শ্যাম্পু যাবে। তো সব কিছুই ডিটেলসে সব কিছুই বলে দিচ্ছে। তো হেয়ার কাটিং জোর কদমে চলছে, একদম ফাটাফাটিভাবে। এই যে হেয়ার কাটিং পুরো সেট হয়ে গেছে, এই যে একদম হেয়ার ড্রায়ার দিয়ে একদম ব্লো ড্রাই করে দিচ্ছে যেটা বলা হয়। এবার চলে গেল বিয়ারে, এবার বিয়ারটা সেটিং হবে। এই যে দাদার কিন্তু হেয়ার বিয়ার্ড সেটিং কমপ্লিট। এই যে জাস্ট চেয়ারটাকে ঘুরিয়ে দিলেই দেখো লুকসটা কি লাগছে না দাদার, ফাটাফাটি কিন্তু। এই যে দেখো একদম চশমা পরে কিন্তু দাদা রেডি হয়ে গেছে। দাদা মানে হচ্ছে তোমাদের দাদা কিন্তু, আমার তো।